হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো, এক জায়গায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, ওখানে মনে হচ্ছে আছে। এক জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখতে থাকো। চলো, রাস্তায় দেখাচ্ছে। এই দুষ্টুকে খাওয়াচ্ছি। চলো, এখনো পুরোপুরি রেডি হয়নি, চুল টুল বাঁধিনি, বাঁধবো। চলো দেখতে থাকো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওখানে দুষ্টুও রেডি হয়ে গেছে, দুষ্টুর পাপাও রেডি হয়ে গেছে। এই যে দুষ্টু রেডি হয়ে গেছে, এখানে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে মিলিটারি ক্যাম্প। রাস্তায় আছি, চলো যাচ্ছি। ওই জঙ্গলের ভেতরে ময়ূর চেল্লাচ্ছে, ডাকছে কেন কেন কত করে। আর সরি, আমার গলাটা অনেকটাই ঠান্ডা লেগে গেছে, বসে গেছে গলাটা, তার জন্য সরি, একটু মানিয়ে নিও। আর আমাদের বাড়ি থেকে 36 কিলোমিটার রাস্তা। অনেকটাই দূর। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমাদের ভালোবাসায় তোমরা এইভাবে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। অনেকটা ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা। তাও তোমাদের ভালোবাসায় আমি এসেছি। অনেক অনেক ভালোবাসা করছো, এইভাবে করতে থাকো। একটা ছোট বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে ভিডিও করি। চলো দেখতে থাকো, যাওয়া যাক। এই একটা মন্দির দেখো কত সুন্দর, খালি গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এটা একদিন এসে তোমাদের ঘরে শেয়ার করবো, দেখাবো। এই রাস্তাটাতেই যত কিছু মানে সব মন্দিরগুলো আছে এই রোডটাতেই পড়ে। অনেক মন্দির আছে, কত সুন্দর সুন্দর মন্দির আছে। এই একটা মন্দির দেখে নাও, কত সুন্দর মন্দিরটা লাগছে। খুব বড় এরিয়া নিয়ে করেছে, খুব সুন্দর জায়গাটা দেখো। আমার তো সবুজ সবুজ গাছপালা খুব সুন্দর লাগে। আর আকাশটার একবার ওয়েদারটা দেখে নাও।
আর এখানটা করে পাহাড়, সেইখানটা পাহাড়, চলো দেখতে থাকো। রোডটা তো খুব সুন্দর, দেখো পুরো ফাঁকা, খুব সুন্দর লাগে, চারিপাশে গাছপালা, খুব সুন্দর লাগে আমার। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এটা দিয়ে বিজয়ওয়াড়া যাওয়া যায়। দেখো দেখিয়ে দিলাম, পুজো লেখা আছে, অনেকটা উঁচুতে আমরা তো নিচেতে। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, ও কত সুন্দর দেখো ভিউটা। এটা নিচ থেকে উঁচুতে উঠছি দেখো। চলে এসেছি মন্দিরে, এই গাড়ি পার্কিং করে দিয়েছি। দুষ্টুকর পাপা নিয়ে এসছে দেখো। এটা পুরনো মন্দির। চাবি রিং বিক্রি হচ্ছে। এটা মানত করলেই গাছে সুতো বেঁধে দেয়। কত মোটা দেখো গাছটার গোড়াটা। ওই যে দেখো 250 বছরের পুরনো মন্দির, রাম মন্দির। চলো দেখতে থাকো। আর এখানে তো দুষ্টুই, যে দুষ্টুর পাপা নিয়ে আছে। 250 বছরের পুরনো রাম মন্দির দেখো, দেখতেই পাচ্ছ সব মানে খোদাই করা কাজগুলো সব একটু একটু মানে কিরকম হয়ে গেছে। ওখানে একটা আছে, প্রচন্ড উঁচু, বিশাল বড়। চারিপাশে দেখো অনেক কিছু আছে দেখানোর, দেখাবো, দেখতে থাকো। চলো ফার্স্টেই দেখো দুটো হাতি আছে। চলো ওই মন্দিরে দেখাই। দেখো বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য দুটো পার্টে নিয়ে আসবো। দেখো এটা শিবের, ওম নমঃ শিবায়। দেখো নন্দী মহারাজা আছে এখানে সামনেই, আর ওখানটা শিবের আছে, দেখতেই পেলে। এটা তো তালা মারা আছে, ওই জন্য ভালোভাবে দেখাতে পারলাম না, দেখিয়ে না। মন্দিরটা সেই দূরে। কতদিন কোকিলের আওয়াজ শুনিনি, দেখো ডেকে যাচ্ছে। চলো ওই একটা মন্দির আছে, এটা দেখাই। জয় শ্রীরাম।
వెళ్ళేటప్పుడు అటు కానీ ముందు వైపు చూడాలి, అటు వెళ్ళకుండా.
খুব সুন্দর লাগছে দেখো। সেই সেখানটা ছিলাম আমরা। এ দেখো এটা সেই চারিপাশটা, সেই পুকুরটা, চারিপাশটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে ভিউগুলো দেখো, আমার তো খুব সুন্দর লেগেছে চারিপাশটা। এখানে একটা দেখো।